সুবিধার্থে। আর এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা খুব দ্রুত অর্ডার করতে হবে নিতে হলে। স্টক সীমিত, আমাদের প্রোডাক্টগুলো খুবই ইউনিক, খুবই নতুন ডিজাইনের হবে। আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Cute Baby, অ্যাড্রেসটা হচ্ছে 3/59 নাম্বার শপ, আর হচ্ছে আপনার Eastern Mallika shopping complex, Dhaka Elephant Road 1205 এটা। তো আমি কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখিয়ে ফেলবো। আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা ড্রেস হচ্ছে বেবি কালেকশন, খুবই চমৎকার। 8-9 বছর 10 বছর বাচ্চাদের জন্য খুবই চমৎকারভাবে ড্রেসগুলো আপনারা অর্ডার করতে পারবেন, খুব সহজে আমাদের থেকে নিতে পারবেন। তো আমি যে ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ খুব সুন্দরভাবে কাজ করা আছে আপনারা। পুরোপুরি ড্রেসটা ওয়াও, খুবই সুন্দর, অসাম হবে। আর যে বাবুকে পরাবেন মাশাআল্লাহ দেখতে পরীর মতন লাগবে। তো নেক্সট এটার মধ্যে যে কালারটা হবে কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা দুইটা কালার হবে।
কালার হবে দুইটা,
আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে 2100 টাকা।
2100 টাকা।
প্রাইসটা হচ্ছে অনলি ফর মাত্র 2100 টাকা। পুরা 4 থেকে নিয়ে 8 বছর বেবিদেরকে পরাতে পারবেন, 2100 টাকা।
4 থেকে নিয়ে 8 বছর 2100 টাকা।
প্রাইসটা হচ্ছে 2100 টাকা। তো খুব দ্রুত অর্ডার করতে হবে, আমাদের স্টক কিন্তু সীমিত। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, ওয়াও খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনটা করা আছে। এখানে কিন্তু খুব চমৎকারভাবে কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে খুব নিখুঁতভাবে কাজ করা আছে। এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে আপনার বাইরের কালেকশন, ইনপুট করা প্রোডাক্ট এগুলা। তো দেরি না করে অর্ডার করে ফেলুন।
কালার হবে দুইটা,
লাস্ট এটার মধ্যে দুইটা কালার হবে, কালারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও কত সুন্দর বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আপুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হাতাও আছে সাথে।
খুব খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে।
এটা 4 থেকে নিয়ে 8 বছর
এটা 4 থেকে নিয়ে 8 বছর বেবিদেরকে পড়াতে পারবেন মাত্র 1700 টাকা, অনলি ফর মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটা কালেকশন।
1700 টাকা।
তো আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও ইয়েলো কালারের মধ্যে খুবই ইউনিক টাইপের কাজ করা আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অল বডি জুড়ে কাজ করা আছে। এটা পুরা একটা মানে বাবুদেরকে পরালে এত সুন্দর লাগবে, এগুলো আসলে মুখে বলার মতন না। আপনারা খুব দ্রুত অর্ডার করুন, অর্ডার করে নিয়ে দেন হচ্ছে বুঝতে পারবেন একটা ড্রেস কত সুন্দর হয় আসলে। তো প্রাইসটা হচ্ছে অনলি ফর
প্রাইস হলো মাত্র 1900 টাকা।
মাত্র 1900 টাকা।
4 থেকে নিয়ে 8 বছর, 8 বছর
ওয়াও, 4 থেকে নিয়ে 8 বছরের বেবিদেরকে পরাতে পারবেন মাত্র 1900 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন খুব সুন্দর ইউনিক কালেকশনটা। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, ওয়াও খুবই চমৎকার আপুরা, দেখেন খুব সুন্দরভাবে এত সুন্দরভাবে কাজ করা আছে, এখানে বোঝার কোনো উপায় নাই এটা আসলে কাজ কি না। হ্যাঁ এত সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে অল বডি জুড়ে কাজ করা আছে। প্রাইসটা হচ্ছে অনলি ফর মাত্র
প্রাইস রাখা যাবে মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা।
কালার হবে তিনটা,
নেক্সট এটা তিনটা কালার হবে, এই যে দেখেন কি সুন্দর কালারগুলো, কালারগুলো খুবই ইউনিক। এই যে একটা ইয়েলো কালারের মধ্যে চলে আসছে, ওয়াও খুবই চমৎকার।
তিনটা কালার, প্রত্যেকটার সাথে ভিতরে হাতা দেওয়া আছে।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে। আচ্ছা এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে ভিতরে হাতা দেওয়া আছে। হ্যাঁ যেহেতু ইন্ডিয়ান ওয়ালারা হাতা পরে না, যার কারণে হাতাটা ভিতরে দিয়ে দেয় এক্সট্রা করে। তো নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, ওয়াও কত সুন্দর পরীর মতন একটা ডিজাইন, দেখেন আপুরা খুবই চমৎকার একটা ডিজাইন। ওয়াও প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র
প্রাইস রাখা যাবে মাত্র আপনার 1700 টাকা।
মাত্র 1700 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট
4 থেকে নিয়ে 8 বছর।
নিয়ে দ্রুত অর্ডার করতে হবে। এটা কিন্তু 4 থেকে নিয়ে 8 বছর বেবিদেরকে খুব সুন্দরভাবে পরাতে পারবেন, আর পরলে মাশাআল্লাহ খুবই চমৎকার লাগবে। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনটা খুবই ইউনিক হবে। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক ইউনিক ডিজাইন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে দ্রুত অর্ডার করতে হবে আপুরা, কারণ আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, কারণ বেবিদের প্রোডাক্টগুলো আপনারা জানেন যে খুব দ্রুত সেল হয়ে থাকে। তো নেক্সট আরেকটা যে এর প্রাইসটা বলছি 4 থেকে নিয়ে 8 বছর, প্রত্যেকটা 4 থেকে নিয়ে 8 বছর প্রাইসটা হচ্ছে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
এটা 4 থেকে নিয়ে 8 বছর, মাত্র 1700 টাকা।
এটার মধ্যে হবে দুইটা কালার, দুইটা কালারই দেখিয়ে দিলাম, খুবই চমৎকার হবে দুইটা কালারই। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ফ্লাপির মধ্যে যদি কোনো আপু চান, প্রত্যেকটাই ফ্লাপি হবে, বাট এইগুলো হচ্ছে একটু ডিফারেন্ট, ফ্লাপি টাইপের একটু ডিফারেন্ট হবে, খুবই চমৎকার হবে।
লং
এটা হচ্ছে আপনার অফ শোল্ডার হাতার মধ্যে, হ্যাঁ অফ শোল্ডার হাতার মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
শোল্ডার, 6 থেকে নিয়ে আপনার 12 বছর, 1000 টাকা, মাত্র 1000 টাকা।
6 থেকে নিয়ে 12 বছর বেবিদেরকে পরাতে পারবেন ওনলি ফর মাত্র 1000 টাকা। এটা হচ্ছে অফার প্রাইস দিয়ে দিছে ভাইয়া, অফার প্রাইসটা দিয়ে দিছে। তো যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, ওকে। তো নেক্সট একটা ডিজাইন, ওয়াও খুবই চমৎকার, দেখেন কত সুন্দর লাগতেছে ডিজাইনটা, দেখেন দূর থেকে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, খুব ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা খুবই চমৎকার লাগতেছে, দুইটা কালারের শেড করা আছে খুব সুন্দরভাবে, দুই তিনটা কালারের শেড করা আছে। তো এটার কালার হবে দুইটা কালার হবে, পিঙ্ক কালার অ্যান্ড ব্লু কালারের মধ্যে শেড করা আছে।
কালার হবে দুইটা।
ওয়াও খুবই চমৎকার, আপনারা দেখেন পুরো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। তো যার যেটা লাগবে এখন স্ক্রিনশট নিতে হবে খুব দ্রুত।
প্রাইস রাখা যাবে অনলি 1500 টাকা, 6 থেকে 12 বছর পর্যন্ত।
প্রাইসটা হচ্ছে ওনলি 1500 টাকা, 6 থেকে 12 বছর বেবিদেরকে দেওয়া যাবে মাত্র 1500 টাকায়। তো নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার হবে ডিজাইনগুলো, দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দরভাবে সিকোয়েন্স দিয়ে এখানে পুরোটা বডি জুড়ে কাজ করা আছে আপনারা। তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রাইসটা বলে দিচ্ছি
প্রাইস রাখা যাবে মাত্র 1700 টাকা,
মাত্র 1700 টাকা, ওনলি ফর মাত্র 1700 টাকা।
4 থেকে নিয়ে 8 বছর, 8 বছর।
4 থেকে নিয়ে 8 বছর বেবিদেরকে আপনারা পরাতে পারবেন। তো নেক্সট এটার মধ্যে এটা একটা হ্যাঁ নতুন ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইয়েলো, ইয়েলো, ওয়াও এটার মধ্যে হাতে অ্যাডজাস্ট করে লাগানো আছে, দেখতে পাচ্ছেন এই যে হাতাটা লাগানো আছে খুব সুন্দরভাবে।
28।
ড্রেসটাও খুব ইউনিক, খুব সুন্দর হবে মাশাআল্লাহ, পরলে খুবই চমৎকার লাগবে।
এই
বাহ খুবই সুন্দর ড্রেসটা। তো এটা 4 থেকে নিয়ে 7 বছর বেবিদেরকে পরাতে পারবেন মাত্র 1700 টাকা।
এটা আপনার 4 থেকে নিয়ে 7 বছর, মাত্র 1700 টাকা।
আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে